হরি ওম, নমস্তে। সংস্কৃত পাঠে সর্বেষাম স্বাগতম। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমি বনগতাগুহা যে গদ্যাংশটি আছে এই গদ্যাংশের পার্ট সিক্স বা ছ নম্বর পার্ট করাতে চলেছি। কিন্তু এই ছ নম্বর পার্ট পড়ার আগে তোমাদের জানতে হবে যে আমাদের পাঁচ নম্বর পার্টে কোথায় শেষ হয়েছিল। মনে আছে তোমাদের? হ্যাঁ, মনে আছে? আছে কি? আচ্ছা, পড়ার আগে একটা কথা বলবো সবাই। সর্বে মিলিত্বা একাবারম বদন্তু। হরি ওম। হয়নি। হরি ওম উচ্চই বদন্তু সর্বে হরি ওম। তো এবারে পাঁচ নম্বর যে পার্ট আমাদের ছিল, আর যেসব ভাই বোনু আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখছো তোমাদেরও বলছি, পাঁচ নম্বর পার্ট যে ছিল সেটি হচ্ছে কোথায় শেষ হয়েছিল, যে অলিপূর্বা গাছে, অলিপূর্বা গাছে গাছের ডাল বা গাছ ত্যাগ করলো না, ত্যাগ করলো না। তারপরে কি সে চিন্তা করেছিল যে আচ্ছা এখন যদি আমি গাছ থেকে নেমে বাড়ির দিকে যাই, আর ঠিক সেই সময় চোরেরা যদি কি আসে ভুলে যাওয়া জিনিস নিতে, কি বলতো, ভুলে যাওয়া জিনিস নিতে পুনরায় যদি সেখানে ফিরে আসে তাহলে আমাকে কি করে ফেলবে, বন্দি করে ফেলবে, হয়তো বা আমি আর প্রাণে বাঁচবো না। ঠিক আছে? কিন্তু এবারে ছ নম্বর পার্টে তোমাদের কি হচ্ছে, এবারে দেখো ছ নম্বর কি দেওয়া আছে, সা সা চ চিন্তয়া মাসাহ, সা সা চ চিন্তয়া মাসাহ কিম ময়া প্রাপ্তেন পূর্বপদ্মেন দ্বারম ইদম বিঘটেত পশ্যামি তাবৎ ততঃ পরম দৈবস্য আয়ত্তম। কি বললাম ভালো করে শোনো, যে স চ চিন্তয়া মাসাহ কিম ময়া প্রক্তেন পূর্বপদ্মেন দ্বারম ইদম বিঘটেত পশ্যামি তাবৎ ততঃ পরম দৈবস্য আয়ত্তম। এবারে অলিপর্বা গাছের ডালে বসেছিলেন না, বা গাছে আরোহণ করেছিলেন তো, এবারে সেখান থেকে কি চিন্তা করলেন যে আচ্ছা আমি এর আগে যে পদ্যটি শুনলাম বা শুনেছিলাম বা যেই পদ্য মন্ত্রটি আমি শুনেছিলাম, আচ্ছা সেটি যদি আমি পাঠ করি তাহলে কি দরজা খুলবে, তাহলে কি গুহার দরজা খুলবে? এমন করে প্রশ্ন করলো যে আমি যদি কি করি যে সেই পদ্যটি বা সেই মন্ত্রটি পাঠ করি তাহলে কি গুহার দরজা খুলবে? তারপরে বলছে পশ্চামি তাবৎ, আচ্ছা দেখা যাক, আচ্ছা দেখা যাক, সবই হচ্ছে ভাগ্যের ব্যাপার, সবই কি ভাগ্যের ব্যাপার, পরম দৈবস্যায়ত্তম, সবে ভাগ্যের ব্যাপার, দেখা যাক না। তাহলে কি হলো লাইনটাতে, যে আলিপূর্বা গাছে গাছের থেকে কি চিন্তা করলেন বলো তো, যে আচ্ছা আমি এর আগে যে পদ্ম মন্ত্রটা শ্রবণ করেছিলাম বা শুনেছিলাম সেটি যদি আমি পাঠ করি বা আমি যদি বলি তাহলে কি সেই গুহার দরজা খুলবে?
আচ্ছা দেখা যাক, পশ্যামি তাবৎ, দেখা যাক, পরম দৈবস্ব আয়ত্তম, সবই তো ভাগ্যের ব্যাপার। এরকম চিন্তা ভাবনা করে কি করলেন দেখো অলিপর্বা, যে এবং বিচিন্ত আসৌ বৃক্ষতঃ অবতীর্য, এরকম চিন্তা ভাবনা করে, এরকম চিন্তা ভাবনা করে এবং বিচিন্ত আসৌ বৃক্ষতঃ অবতীর্য, এরকম করে চিন্তা ভাবনা করে, বা এই চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা বলতে কি বলতো, ওই যে আমি যদি বলি বা আমি যদি পাঠ করি তাহলে কি গুহার দরজা খুলবে? আচ্ছা দেখা যাক, এরকম চিন্তা ভাবনা করে সে গাছ থেকে কি করলো, নেমে পড়লো, গাছ থেকে নেমে পড়লো। দেখো এখানে এবং বিচিন্ত আসৌ বৃক্ষতঃ অবতীর্য, অর্থাৎ এরকম চিন্তা ভাবনা করে সে গাছ থেকে নামলো। তারপরে দেখো গুল্ম মাধ্যেন শৈল মুখম ইয়াবৎ বব্রাজ পদ্মম চ এতৎ অপাঠ। কি আছে? গুল্ম মধ্যেন শৈল মুখম ইয়াবৎ বব্রাজ পদ্মম চ এতৎ পপাঠ। কি আছে? পপাঠ। স্কন্দরাজ নমস্তে অস্তু চর্য পাঠবদেশিক দস্যুদেব দ্বারম ইদম বিবৃতম কৃপায়া কুরু। কি বললাম? স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাঠবদেশিকঃ, চৌর্য পাঠব দেশিকঃ দস্যুদেব দ্বারম ইদম বিবৃতম কৃপায়া কুরু। এর অর্থই হচ্ছে যে হে স্কন্দরাজ, হে স্কন্দরাজ, স্কন্দরাজ কে ছিলেন বলো তো? হ্যাঁ, চৌর্য শাস্ত্রের রচয়িতা, তাই না? চৌর্য শাস্ত্রের রচয়িতা বা দস্যুদের দেবতা বা চোরেদের উপাস্য দেবতা, তাই না? এখানে কি বলছেন, এটি এই যে মন্ত্রটি, এটি কে পাঠ করলেন বলো তো? কে পাঠ করলেন? হুম, তোমার মনটা কোথায় আছে? কে বললো ওখানে যে ইসে পাঠ করলো, কি যেন বলে, দস্যু সর্দার? হুম, এখানে কি দেওয়া আছে? এখানে প্রথমে আমরা শুরু করলাম যে অলিপর্বা গাছে থেকে চিন্তা করলেন। কি চিন্তা করলেন? যে আচ্ছা আমার বলাতে সেই মন্ত্রটি যদি আমি বলি বা সেই পদ্মটি যদি আমি বলি, আমার বলাতে কি খুলবে? এমন করে প্রশ্ন করার পরে আচ্ছা দেখা যাক, আচ্ছা দেখা যাক, তারপরে কি বলা হলো যে সবই তো ভাগ্যের ব্যাপার। এরকম চিন্তা ভাবনা করে এবং বিচিন্ত ইয়াসৌ বৃক্ষতঃ অবতীর্য, এরকম চিন্তা ভাবনা করে সে গাছ থেকে নামলো বা গাছ থেকে নামলেন। কে নামলেন? অলিপূর্বা। তারপর কি হলো? সে গুল্ম মধ্যে না, গুল্ম বলতে ঘাস, যেহেতু জঙ্গল, ঘাস আগাছা যাবতীয় ওগুলো সরাই দিয়ে দিয়ে সরাই দিয়ে দিয়ে, ঠিক আছে, কোথা পর্যন্ত হাঁটলেন বলতো? ইয়াবৎ ববরাজ, মানে পাহাড়ের মুখ পর্যন্ত, এরকম করে।
সব সরাই দিয়ে দিয়ে পাহাড়ের মুখ পর্যন্ত, ঠিক আছে, কোথা পর্যন্ত? পাহাড়ের মুখ পর্যন্ত পৌঁছে গেল বা পৌঁছলেন। কে পৌঁছলেন? অলিপূর্বা। পৌঁছলো, পৌঁছানোর পর কি করলো যে হে স্কন্দরাজ, হে স্কন্দরাজ, এটি পাঠ করলো, হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা শাস্ত্রের গুরু, চৌর্যবিদ্যা শাস্ত্রের গুরু, হে দস্যুদের দেবতা, হে দস্যুদের দেবতা, তোমাকে নমস্কার জানাই। আর তুমি এই দরজাটি, তুমি এই গুহার দরজাটি কি করে দাও? খুলে দাও। এই মন্ত্রটা অনেকবার অনেকবার বলা হয়েছিল, তাই না? অনেকবার, এর আগেও পেয়েছিলাম অনেকবার, এটা মুখস্থ হয়ে যাওয়ার কথা, কিন্তু তোমাদের মনে হয় মুখস্থ এখনো পর্যন্ত হয়নি। যাই হোক, পরে এখন বুঝবো যখন পড়া ধরবো। তাহলে দেখো এখানে কি করলো যে স্কন্দরাজ, স্কন্দরাজ তাহলে কে? চৌর্য শাস্ত্রের রচয়িতা। হে স্কন্দরাজ তোমাকে নমস্কার জানাই, হে চৌর্যবিদ্যা শাস্ত্রের গুরু, হে দস্যুদের দেবতা, দয়া করে এই গুহার দরজাটি খুলে দাও। আমি বিবৃতম নামে কি বলেছিলাম বলতো? গুহার দরজা খোলার মন্ত্র বা খোলার মন্ত্র, বিবৃতম, ঠিক আছে? তো দেখো তারপরে কি হয়েছে, ওসমিন গীতমাত্রে দ্বারম বিবৃতম। ওসমিন গীতমাত্রে, এটি পাঠ করা মাত্রই, এটি পাঠ করা মাত্রই একটি দরজা, এই যে গীতমাত্র দ্বারম বিবৃতম, একটি দরজা খুলে গেল। তাহলে দেখো এই এতটুকু বা পাঠ ছয়ে বা ছ নম্বর পাঠে আমরা কি জানতে পারলাম যে অলিপূর্বা গাছে বসেই কি চিন্তা করলেন বলতো, যে আচ্ছা আমি যদি আমি যদি এই যে পদ্ম মন্ত্রটা বা পদ্ম মন্ত্রটি আমি যদি বলি বা আমার বলাতে সেই গুহার দরজা কি খুলবে? তারপরে কি করলেন যে আচ্ছা দেখা যাক তো, আচ্ছা দেখা যাক, সবই তো কি ভাগ্যের ব্যাপার, সবই হচ্ছে ভাগ্যের ব্যাপার। এরকম চিন্তা ভাবনা করে কি করলেন, এবং বিশ্চিন্ত অসৌ বৃক্ষতাহ অবতীর্যাহ অবতীর্যাহ, অর্থাৎ এরকম চিন্তা ভাবনা করে অলিপূর্ব গাছ থেকে নেমে পড়লেন। কোথা থেকে? গাছ থেকে নেমে পড়লেন। তারপর দেখো গুল্ম মধ্যন শৈল মুখম ইয়াবৎ বব্রাজ পদ্মম চ এতৎ পাঠ। এর অর্থ হচ্ছে তারপরে গাছ থেকে নেমে ঘাস আগাছা সবকিছু, মানে জঙ্গল যেগুলো, ঠিক আছে, সবকিছু সরে সরে দিয়ে এরকম করে সরাই সরাই দিয়ে কোথা পর্যন্ত হেঁটে গেলেন? পাহাড়ের মুখ পর্যন্ত, ঠিক আছে, বা গুহার মুখ পর্যন্ত। সেখানে গিয়ে কি পাঠ করলেন যে স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাঠব চৌর্য পাঠব দেশিকঃ দস্যুদেব দ্বারম ইদম বিবৃতম কৃপায়া কুরু। এর অর্থ হচ্ছে হে দস্যুদের দেবতা তোমাকে নমস্কার জানাই, হে চৌর্য শাস্ত্রের রচয়িতা, দয়া করে এই গুহার দরজাটি কি দাও, খুলে দাও। তারপরে অস্মিন গীত মাত্রে দ্বারম বিবৃতম, এমন করেও পড়া যায়, অস্মিন গীত মাত্রে দ্বারম বিবৃতম। এটি পাঠ করা মাত্রই কি হলো, গুহার দরজা খুলে গেল, ঠিক আছে। আর গুহার দরজা খোলা মাত্রই, গুহার দরজা খোলা মাত্রই কি হয়েছে, কি বললাম বলো তো? গুহার দরজা খোলা মাত্রই কি হয়েছে এটা জানতে হলে সাত নম্বর বা পার্ট সেভেন ভিডিওটি তোমাদের দেখতে হবে, ঠিক আছে? আর আমার প্রিয় ভাই বোনেরা, গুহার দরজা খোলার পরে গুহার দরজা খোলার পরে কি যে হয়েছে এই পড়ার আসল রহস্য, বনগতাগুহা যে গল্পটি আছে, বনগতাগুহা যে গদ্যাংশটি, যার রচয়িতা হচ্ছেন শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক, এটা পার্ট সেভেনে আছে বা পার্ট সেভেনে আমরা জানতে পারবো গুহার দরজা খোলা মাত্রই অলিপূর্ব কি সব দেখতে পেয়েছে। আর এটি এটি হচ্ছে শেষ ভিডিও হবে, যেটি হচ্ছে সাত নম্বর ভিডিও হচ্ছে শেষ, ঠিক আছে? এটা হচ্ছে ছয় নম্বর, এরপরে হচ্ছে লাস্ট ভিডিওতে আসবে। তো প্রিয় ভাই বোনেরা, তোমরা অপেক্ষায় থাকো, আর এই পড়াটি শেষ হতে চলেছে, আর একটি মাত্র পার্ট আসবে। যদি জানতে চাও যে গুহার ভিতরে প্রবেশ করে অলিপূর্ব কি হয়েছিল বা কি পেয়েছিল, তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার পড়া যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে হরিওম লিখে পাঠাবে। তো ঠিক আছে, নমো নমঃ।